আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম, আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটি মুচমুচে নাস্তার রেসিপি। এই নাস্তাটা একেবারেই সহজ বানিয়ে নেওয়া এবং এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা একবার বানিয়ে বাড়িতে যদি খান তাহলে বাইরে থেকে কিনে সমুচা বা সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন। কাউকে এটা একবার বানিয়ে খাওয়ালে বারবার কিন্তু খেতে চাইবে, এটা এতটাই মজাদার হয়, অনেক বেশি মুচমুচে হয় এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়েও কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এরপর এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি এখানে লবণ, আর এক চা চামচ দিয়েছি চিনি, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দেড় টেবিল চামচ পরিমাণে। আচ্ছা, চিনিটা যে দিলাম না, এটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্ট খুবই ভালো আসবে। এরপর হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝর করে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে মাখানোটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। আর খেয়াল রাখবো পানিটা যেন একবারে না দিয়ে দেই, একটু অল্প অল্প করে দিচ্ছি বারবার। যেহেতু এখানে একটু তেল দিয়ে প্রথমে আমি মাখিয়ে নিয়েছিলাম, তাই পানিটা কিন্তু একটু বুঝে দিতে হবে। এবার দেখুন একেবারে সফট একটা ডো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার যেটা করবো, আমি উপর থেকে সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো এটাকে। আর এই দশ মিনিটে আমি যে পুরটা ব্যবহার করবো ওইটা এখন রেডি করে নেব। তো এটা থাকুক রেস্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। একটু নরমও হয়ে যাবে আর হালকা বাদামি কালারও চলে আসবে, এমন অবস্থা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল টকটকে করে ভাজার দরকার নেই। এরকম করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজটাকে এক পাশ করে দিচ্ছি, কারণ একটা ডিম দিয়ে এখন ভেজে নিতে হবে এখানে। তো আমি পেঁয়াজটাকে একটু এক পাশে নিয়ে গেলাম। নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে কিন্তু আগে থেকে আমি একটু ফাটিয়ে রেখেছিলাম, তো ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একেবারে ভেঙে চুরে ফেলতে হবে, <laughs> মানে একদম ভেজে নিতে হবে, স্ক্রাম্বল করে নিতে হবে। তো এভাবে প্রথমে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপর পেঁয়াজের সাথে একসাথে আবার একটু নাড়াচাড়া করে নেব। ডিমটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে সুন্দর একটা ঘ্রাণ হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো ডিমটা দেখুন আমি পেঁয়াজের সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ততক্ষণে পেঁয়াজটাও কিন্তু আরও ভাজা হয়েছে ভালো করে। এবার আমি এখানে সামান্য একটু পানি দিলাম, যেহেতু একটু মশলা দেবো এখানে। তো এবার দিয়ে দিচ্ছি এখানে এই যে লবণ দিয়ে দিলাম প্রথমে আমি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে। এরপর সামান্য একটু দিয়েছি হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আর আধা চা চামচ করে দিয়েছি এখানে আমি জিরা আর ধনিয়া গুঁড়া, আর সামান্য একটুখানি দিয়ে দিলাম এখানে আমি শাহি গরম মশলার গুঁড়া।
একটু গরম মশলা দিলে না এটা খুব ভালো লাগে খেতে। এরপর দিয়ে দিলাম দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিয়ে এবার আরও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ দিতে দিতে মানে মশলাগুলো দিতে দিতে পানিটা কিন্তু শুকিয়ে গেছে আমি যে পানিটুকু দিয়েছিলাম। তা আরও একটু পানি দিলাম এক টেবিল চামচের মতো। দিয়ে তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা মশলার গন্ধটা থেকে না যায়। এই যে পানিটুকু এটা শুকিয়ে গিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু চলবে। দেখুন পানিটা কিন্তু শুকিয়েও গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে ছোট সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা যদি বড় নেন তাহলে এই একটা ডিমের সাথে কিন্তু একটা বড় সাইজের আলুই যথেষ্ট। যেহেতু আলুগুলো একটু ছোট ছিল তাই আমি দুইটা নিয়েছি। আগে থেকে একটু ম্যাশ মানে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, এতে করে আমার কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো দেখুন মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণও ছাড়বে। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নেব। ধনেপাতাটা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, শুধু একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নামিয়ে এই পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু হাত দিয়ে ধরতে পারবো না, আমি দেখাচ্ছি যে একটু পরে আমি দেখাবো, এটা হাত দিয়ে ধরতে হবে। তো এই জন্য এটাকে একটু ঠান্ডা হতে দিব আমি। আর এদিকে যে আটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে প্রায় দশ মিনিটের মতো। এটা আরও একটু সফট হয়ে গেছে যেহেতু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে আরও একটু মাখিয়ে নিতে হবে বা ময়াম করে নিতে হবে, এতে করে কিন্তু নাস্তা যে উপরের অংশটা বা শীটটা সেটা কিন্তু অনেক সুন্দর হয়। তো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেলার জন্য নিয়ে এসেছি এবং একটু আটা ছিটিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে বড় সাইজের একটা রুটি বেলবো তাই অনেকখানি জায়গা জুড়ে একটু আটা আমি এভাবে করে ছিটিয়ে দিলাম। দেড় কাপ পরিমাণ আটা নিয়েছিলাম এবং সেটা দিয়ে যেই খামিরটা হয়েছে একটা খামির করেছি আমি এবং একটা রুটি এখানে বেলবো বেশ বড় সাইজের। তো এটাকে আমি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা করব না, এতে করে কিন্তু পরে আবার ছিঁড়ে যেতে পারে, যেহেতু আমি এটার মধ্যে পুর দেবো। তো সেজন্য এটাকে অনেক বেশি পাতলা না করে আমরা নর্মাল যে রুটি বেলি সবসময় সেরকম পুরুত্বের একটা রুটি আমি বেলে নিয়েছি। দেখাচ্ছি এটার যে পুরুত্বটা হয়েছে, দেখুন মাশাআল্লাহ বড় সাইজের একটা রুটি কিন্তু এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পুর বানিয়ে রেখেছিলাম ডিম আর আলু দিয়ে সেটা আমি সম্পূর্ণটাই এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার হাত দিয়ে ঠিক এইভাবে করে মেলে দিচ্ছি। আর এই জন্যই কিন্তু পুরটা ঠান্ডা হতে হবে, গরম থাকলে কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, এই জন্য একটু ঠান্ডা করে নিয়েছিলাম নামিয়ে নিয়ে আমি। এবার হাত দিয়ে পুরো রুটিটার মধ্যে ঠিক এইভাবে করে এটাকে মেলে দিচ্ছি, আমি একদম ছড়িয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেলে এবার এটাকে এভাবে করে ভাঁজ দিয়ে দিতে হবে। আর ভাঁজটা হবে একটু চ্যাপটা। এমনিতে কিন্তু নর্মালি দেখা যায় মাঝে মাঝে যে এভাবে এই ধরনের নাস্তাগুলো বানালে এরকম একটু যে ভাঁজগুলো হয় সেটা একটু রোলের মতো হয়। তো রোলের মতো না করে আমি পাটিসাপটা পিঠার মতো একটু চ্যাপটা চ্যাপটা করে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো রুটিটা যখন আমি এভাবে ভাঁজ দিয়ে দিলাম তখন এই যে একটা পাশে কিন্তু একটু বাড়তি অংশ রয়েছে, ওইখানে আমি একটু পানি লাগিয়ে তারপর আটকে দিচ্ছি। এতে করে কিন্তু আর কোনো অবস্থাতেই আর খুলে আসবে না ইনশাআল্লাহ। তো দেখুন এই যে এটা কিন্তু হয়ে গেছে আর মাশাআল্লাহ বেশ মোটা আর বড় সাইজের হয়েছে। এবার আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু দেখাবো এবং দেখানোর সুবিধার্থে আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি, আমি একটু তিন কোনা শেপ করে এভাবে করে কেটে নিব এটাকে।
এই পর্যায়ে এসে আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এটাকে কেটে নিতে পারেন। তবে আমি আজকে কাটবো এটাকে তিন কোনা করে, কারণ এই যে ভেতরে যে ভাঁজগুলো পড়েছে মাশাআল্লাহ অনেকগুলো ভাঁজ পড়েছে, তো এই ভাঁজগুলো কিন্তু সুন্দর করে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে এমন যদি একটু পাতলা থাকে। তো এই জন্যই কিন্তু আমি এই ডিজাইন এটাকে কেটেছি। মাশাআল্লাহ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন একদমই অন্যরকম, একেবারে আলাদা রকম লাগছে দেখতে। তো একইভাবে আমি সম্পূর্ণ নাস্তাটাকে এখন কেটে নেব। এক পাশ কেটেছি, আরও একটা পাশ আমি এখন কেটে নেব। মাশাআল্লাহ দেখেন পুরো নাস্তাটা আমি কেটে নিয়েছি এবং দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে আলাদা রকম লাগছে। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ভেতরে অনেকগুলো ভাঁজ পড়েছে আর প্রত্যেকটা ভাঁজের মধ্যেই কিন্তু মজাদার এই পুরটা ভরা আছে। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণে আটা আর দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আধা চা চামচ দিয়েছি এখানে চিলি ফ্লেক্স আর এক চিমটি পরিমাণে লবণ। এবার এখানে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা হতে হবে একটু পাতলা। আমি এখানে আধা কাপ পরিমাণে নিয়েছিলাম আটা আর এটার সাথে আমি পানি দিয়েছি এক কাপ পরিমাণে। এই এক কাপ পানি দিয়ে আধা কাপ পরিমাণে আটার যেই একটা ব্যাটার হবে সেরকম পাতলাটাই আমার প্রয়োজন। তো দেখুন সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যেন কোনো দানা পেকে না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো বানিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা আর এই চিলি ফ্লেক্সটা, এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর লাগবে উপরের যে আবরণটা, কারণ আমি নাস্তাগুলো এর মধ্যে ডিপ করে করে কিন্তু ভাজবো, তো তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। চুলায় তেল গরম হতে দিয়েছি আর এদিকে নাস্তাগুলো এই যে ব্যাটারটার মধ্যে আমি চুবিয়ে এক এক করে ভাজার জন্য দিয়ে দেবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটাকে আমি মিডিয়াম হিটে একটু গরম করে নিয়েছি। পুরোপুরি গরম হয়ে যাওয়ার আগে কিন্তু নাস্তাগুলো আমি দিতে শুরু করে দিয়েছি। আর চেষ্টা করছি যে ধনে পাতাগুলো দিয়েছি না, সেগুলো যেন নাস্তার উপরের দিকে এইভাবে একটু দেখা যায়, সেজন্য একটু করে আমি দিয়ে দিচ্ছিলাম। দেখুন এতে করে দেখতে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগে। আর তেলের যে ব্যাপারটা সেটা হচ্ছে এমন অবস্থা থাকতে হবে যেন নাস্তার বেশিরভাগ অর্ধেকটাই যেন মানে বেশিরভাগটাই যেন নিচের দিকে থাকে তেলের, আর উপর দিকে অল্প অংশটা যেন থাকে, এমন হলে কিন্তু চলবে। চাইলে এর থেকে বেশি তেলেও ভাজতে পারেন, তবে এর থেকে কম যেন না হয়, তাহলে কিন্তু আবার নাস্তাগুলো খুব সুন্দর করে ভাজা হবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে ভাজবো। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগতে পারে, কারণ অনেকগুলো ভাজ আছে এই নাস্তার মধ্যে, তাই ভাজার জন্য একটু সময় লাগবে আর একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে। বেশি বাড়িয়ে দিলে কিন্তু কালারটা উপর থেকে ঠিকই আসবে, তবে ভেতরের ভাজগুলো সুন্দর করে ভাজা হবে না, এই জন্য কিন্তু একটু কমিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন বেশ কয়েকবার করে কিন্তু উল্টে পাল্টে তারপর নাস্তাগুলোকে আমি ভাজবো। একবার দুইবার না, অনেকবার উল্টে পাল্টে দিতে হবে, এতে করে খুব সুন্দর করে কিন্তু ভাজা হবে মাশাআল্লাহ। এখনই দেখতে দেখুন যে কতটা সুন্দর লাগছে, একেবারে ইউনিক লাগছে এই নাস্তাটা। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজাদার আর মুচমুচে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিয়েছি, কালারটাও সুন্দর হয়ে গেছে আর বোঝাই যাচ্ছে যেটা অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি।
এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র একটি ডিম, আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একেবারে মুচমুচে একটা নাস্তা। এই নাস্তাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি এভাবে বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন এবং বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। কাউকে একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে, এটা এতটাই মজাদার। বাইরে থেকে কেনা ওই সমুচা বা সিঙ্গারা এগুলো কিন্তু আর খেতেই চাইবে না বাড়িতে কেউ। বিশেষ করে ছোটরা কিন্তু মাঝে মাঝেই বায়না করে এগুলো খাওয়ার জন্য। তো ঘরে কিন্তু তৈরি করে দিতে পারেন, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।